মোটের ওপর গতকাল এক অন্যরকম রামনবমী দেখল বাংলা। আপনারা জানেন, রামনবমী ঘিরে দাঙ্গা এবং অশান্তির ছবি বারবার দেখেছে বাংলা। আর তাই নিয়ে এবার তৃণমূল কংগ্রেসের অর্থাৎ রাজ্য প্রশাসনের তরফে প্রস্তুতি ছিল একেবারে তুঙ্গে। বিভিন্ন জায়গায় কড়া পুলিশি ব্যবস্থা রাখা হয়েছিল। অশান্তি রুখতে ড্রোন ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অনুমতি ছাড়া যাতে কোথাও কোনো মিছিল না বের হয় সেদিকেও কড়া নজরদারি রেখেছিল প্রশাসন। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয় দলই পরস্পরকে দুষেছিলেন। উভয় দলের তরফেই দাঙ্গা বা অশান্তির আশঙ্কা করা হয়েছিল। রামনবমীর আগের দিন শুভেন্দু অধিকারী হিন্দুদের জেগে ওঠার বার্তা দেওয়ার পাশাপাশি জানিয়েছিলেন যে তৃণমূলের গুন্ডারা ঘরে থাকলেই শান্তিপূর্ণভাবে হবে রামনবমী। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও আশঙ্কা করা হয়েছিল বিভিন্ন জায়গায় অশান্তি পাকাতে পারে বিরোধী দল বিজেপি। আর তাই নিয়ে পুলিশ প্রশাসনকে বার্তাও দিয়েছিলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। কিন্তু রামনবমীর সামগ্রিক ছবি যেটা দেখা গেল গতকাল, তা কিন্তু বাংলার ইতিহাসে একেবারে নতুন, নজিরবিহীনও বলা চলে। রাজ্য জুড়ে রামনবমীর মিছিলে সকাল থেকে রাত পর্যন্ত শুধু বিজেপি নয়, সামিল হলো তৃণমূল নেতৃত্বও এবং দেখা গেল ধর্মীয় ঐক্যের ছবিও। কোথাও কোথাও আবার দু দলের নেতাদের দেখা গেল একসঙ্গেও। বিভিন্ন জেলায় রামনবমীর মিছিলে গিয়ে শুভেচ্ছাও জানালেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বিজেপি তথা সংঘ পরিবারের তরফে শক্তি প্রদর্শনের পরিকল্পনা ছিল, আর তার জন্য বেনজির প্রস্তুতিও ছিল। এবারের কাজ আরও বেশি কঠিন ছিল তৃণমূলের জন্য, কারণ রামনবমী উদযাপনের বিরোধিতা করা যাবে না, আবার বিজেপিকে খোলা ময়দানও ছেড়ে দেওয়া যাবে না। তার ফলে পুলিশ প্রশাসনের মাথায় ছিল পাহাড় প্রমাণ চাপ। রামনবমীর যাবতীয় কর্মসূচি শান্তিপূর্ণভাবে মেটানো যাবে কিভাবে তা নিয়ে চিন্তা ছিল। কিন্তু রবিবার রাত বারোটা পর্যন্ত কোথাও কোনো অশান্তির খবর পাওয়া গেল না। রাজ্য বিজেপির প্রায় সব পরিচিত মুখই বিভিন্ন এলাকায় নির্বিঘ্নে একের পর এক শোভাযাত্রা করলেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রবিবার সকালে নিজের নির্বাচনী এলাকা নন্দীগ্রাম থেকেই রামনবমী উদযাপন শুরু করেন। নন্দীগ্রামে রাম মন্দির প্রতিষ্ঠার ঘোষণা তিনি আগেই করেছিলেন। রবিবার সকালে আনুষ্ঠানিকভাবে শুভেন্দু সেই নির্মাণ কাজের শিলান্যাস করেন। কিছু পর তিনি যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্র ভবানীপুরে রামনবমী উদযাপন করতে। আপনাদের জানিয়ে রাখি, ভবানীপুর কেন্দ্রে শুভেন্দু অধিকারীর যাওয়া নিয়ে রাজ্য রাজনীতিতে জল্পনা কিন্তু ছিল তুঙ্গে। আগে থেকেই শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ভবানীপুরে তিনি রামনবমী উদযাপন করতে যাবেন, আর তাই নিয়ে অশান্তির আশঙ্কাও দানা বাঁধছিল।
কিন্তু তার কোনোটাই বাস্তবে ঘটল না। বিজেপির সামনে সারির নেতাদের মধ্যে এদিন সবথেকে বেশি কর্মসূচিতে যোগ দিয়েছিলেন দিলীপ ঘোষ। অনুগামীদের আবদারে শোভাযাত্রায় লাঠি হাতে কসরতও দেখিয়েছিলেন দিলীপ। শুধু লাঠি নয়, অস্ত্র হাতে মিছিল করার পক্ষেও খোলাখুলি সওয়াল করলেন দিলীপ। বললেন, রামনবমীর মিছিলে অস্ত্র থাকাটাই রীতি। পুলিশকে তোপ দেগে দিলীপের মন্তব্য, রাজ্যে যখন তখন বোমা গুলি চলে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, তখন পুলিশ অস্ত্র খুঁজে পায় না, কিন্তু রামনবমীর মিছিল হলেই পুলিশ অস্ত্র দেখতে পায়। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে রামনবমীর উদযাপন এবারে সংঘ পরিবারের ক্ষেত্রে একটা বড় সাফল্য। এবিভিপি গত কয়েক বছর ধরে বামদুর্গ যাদবপুরে রামনবমীর কর্মসূচি পালনের চেষ্টা চালিয়েছে, কিন্তু পেরে ওঠেনি। এবার তারা সফল হলো। অন্যদিকে তৃণমূলের হেভিওয়েট কল্যাণ বন্দ্যোপাধ্যায় নেমেছেন পথে। বললেন, উপোস করে মিছিল করতে নেমেছি। ওদের দিকে মানে বিজেপির দিকে আঙুল তুলে বলেন, একজনও কেউ দেখাতে পারবেন যে উপোস করে নেমেছেন? আমরা পুজো করি পুজোর মতো করে, ওদের মতো বাঁদরামি করি না। নরমে গরমে রামনবমী এক শান্তিপূর্ণ বাতাবরণই বজায় রাখল বাংলার বুকে। Headlines Kolkata.